আসসালামু আলাইকুম। এখন রয়েছি গাজীপুর জেলা শ্রীপুর উপজেলার সাতখামাইরের ডালেশ্বর এলাকায়। তো ভাইরাল মালটা বাগানে চলে আসছি। তো মিশরি মালটা রয়েছে এখানে। 20 টাকাতে টিকিট কাটলাম, টিকিট কেটে ঢুকতে হবে। আর এখানে মালটা বিক্রি হচ্ছে 300 টাকা কেজি। আপনারা মালটা এখান থেকে হাতে পেরে তারপর কিনে নিতে পারবেন, নিয়ে যেতে পারবেন।
কেজি কত করে ভাই?
এই 20 টাকার টিকিট, 300 টাকা কেজি।
বুঝি নাই। 300।
তো ভিতরে ঢুকে দেখি কি অবস্থা মালটা বাগানের। তো চলে আসছি মালটা বাগানের ভিতরে। এই দেখতে পাচ্ছেন মিশরীয় মালটা, থোকায় থোকায় মালটা ধরে আছে, একদম হলুদ কালারের রং আসতেছে আর কি। পুরোপুরি সবগুলো আসে নাই, তো আস্তে আস্তে হচ্ছে আর কি। এই দেখতে পাচ্ছেন মিষ্টি মালটা। এটা বাড়িওয়ান মালটার মতো না, এটা রং ধরতেছে গাছেই। আর বাড়িওয়ান মালটা এতটা কালার হয় না। চমৎকার। এখানে কমলা বাগান রয়েছে, এই দেখেন কমলা বাগান, কমলা রয়েছে। দিকে এখানে 550টা গাছ রয়েছে। এই যে মালটা দেখতেছেন আপনারা, গাছে থোকায় থোকায় মালটা ধরে আছে। এই একদম পাকা মিষ্টি মালটা। এই দেখেন, যদি এখানে খাওয়ার ব্যবস্থা নাই তবে আপনারা এখান থেকে কিনে গাছ থেকে পেরে তারপর নিতে পারবেন। এদিকে দেখেন গাছে পর্যাপ্ত পরিমাণ মালটা রয়েছে এই সাতখামাইরের ডালেশ্বর এলাকায়। সাতখামার থেকে প্রায় 1.5-2 কিলো ভিতরে আর কি মালটা বাগানটির অবস্থান। এই দেখতে পাচ্ছেন গাছে থোকায় থোকায় মালটা ধরে আছে, মিশরীয় মালটা। নিজ হাতে ফল ছিঁড়বেন না, মানে ফল ছেঁড়া ছেঁড়া যাবে, কিনতে পারবেন আপনি কেনার জন্য, কিন্তু ভিতরে খাওয়ার নিষেধ, আপনারা ছিঁড়ে খেতে পারবেন না আর কি। অনেকগুলি গাছ হয়ে দেখতে পাচ্ছেন, এখানে কমলা গাছও রয়েছে, এই কমলা দিকে শেষ আবার। তো জানাবেন কমেন্ট করে কেমন লাগতেছে এই বাগানটা, আর আপনারা কারা কারা এসেছেন এই বাগানে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মিশরীয় মালটা বাগান দেখতে পাচ্ছেন, ওনারা এখানে নিরাপত্তা দিতেছেন এই মালটা বাগানে। তো সকাল কটা থেকে আসতে পারবে মানুষ এখানে?
সকাল 8টা থেকে 5টা পর্যন্ত।
আচ্ছা, সন্ধ্যার আগ পর্যন্ত আপনারা আসতে পারবেন এখানে। এখানে কতগুলি গাছ আছে আনুমানিক?
এখানে অনুমানিক এখানে আছে 500 টাকা।
500 টাকা গাছ আছে। কমলা গাছও তো আছে না?
হ্যাঁ, কমলা গাছ বাদেই মালটা গাছ দিয়ে আছে 500 টাকা।
আচ্ছা, কমলা ফল মনে হয় কি কম নাকি? মালটা?
হ্যাঁ, কমলাটা কম আছে।
আচ্ছা, ওনারা সরকারিভাবে এটা পাহারা দিতেছেন, যেহেতু অনেক মানুষজন এখানে আসতেছে। আর আপনারা আসতে পারবেন, ভালো লাগবে। আর মালটা মনে হয় মিষ্টি আছে না?
হ্যাঁ, অনেক প্রচুর।
অনেক প্রচুর মিষ্টি, রসালো আছে। এটা মিশরীয় মালটা আর কি। তো দেখতে পাচ্ছেন কালার সুন্দর আসতেছে, বাজারের মতো না হলেও কাছাকাছি কালার রয়েছে। মনে হয় 4টায় 5টায় কেজি না? 4টায় কেজি হয়। আচ্ছা, সাইজ বড় তো, 4টায় কেজি হয়ে যায় আর কি। দেখতে পাচ্ছেন আপনারা বড় সাইজের মালটা, মোটামুটি একটাই 300-350 গ্রাম হবে।
যে একটা মালটা দেখেন।
এটা এগুলি 3টা 1 কেজি কাজ মতো হয়ে যাবে। এগুলি বড় সাইজ একটু, 3টা কেজি, আবার 4টা, সর্বোচ্চ 5টা ছোটগুলি হলে এবারে 4টায় কেজি আর কি, যেহেতু সাইজ বড় রয়েছে।
তো ভালো লাগলো এই মালটা বাগানে এসে। আপনারা মাওনা থেকে সাতখামাইর আসবেন, 30 টাকা ভাড়া, বাস ভাড়া, অটো সিএনজি ভাড়া, তারপর সেখান থেকে 10 টাকা করে ভাড়া নেবে। আর এখানে রয়েছে এই কমলা রয়েছে ওনার কাছে, দেখতে পাচ্ছেন এই যে মানে দাঁড়িয়ে আছেন কমলা। এটা কি জাতের কমলা?
এটা চায়না।
চায়না কমলা। এটা কি মিষ্টি, টক মিষ্টি না মিষ্টি?
এটা টক মিষ্টি আছে।
এটা টক মিষ্টি। আচ্ছা, এটা টক মিষ্টি, এটা আসলে ওরকম মিষ্টি না। তো মালটাটা মোটামুটি মিষ্টি,
মালটাটা সময় একবারে সম্পূর্ণ হেভি মিষ্টি আর কি।
হেভি মিষ্টি না?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বাজারটার মতো লাগে নাকি?
বাজারটাতেও হেভি সুন্দর। আরে নিজে হাত দিয়ে গাছ থেকে পারে খাওয়া হচ্ছে, এটার মতন আনন্দ কোনো কিছু হয় না।
আচ্ছা ঠিক আছে, আপনারা নিজ হাতে পেরে এখান থেকে নিতে পারবেন আর কি, নিজে বাছাই করে। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনারে।